নমস্কার বন্ধুরা, মন্দিরের রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো নিরামিষ মাছের কোপ্তাকারি। মাছ আবার নিরামিষ হয় নাকি? অবশ্যই হয়, যদি আমরা মাছটাকে নিজেরা বানিয়ে নিই। খেতে কিন্তু অসাধারণ, গরম গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগে। তার জন্য আমি বেশ খানিকটা কাঁঠালের আটি ছুলে উপরে যে লাল লাল যে খোসাটাকে সেটাও কিন্তু জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ডলে তুলে দিয়েছি। এরপরে প্রেশার কুকারে আমি একটু সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এইবার এই সিদ্ধ কাঁঠালের আঠিটাকে মিক্সিতে আপনারা পেস্ট করে নিতে পারেন, আর কেউ চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। আপনাদের সুবিধা মতন আপনারা কিন্তু বেটে নেবেন। আমি কিন্তু মিক্সি জারের মধ্যে 2-3 বার দিয়ে দিয়ে আমি বেটে নিয়েছিলাম। এবার একটা বাটিতে ঢেলে নেব। এভাবে মাছের কোপ্তাকারি করলে কিন্তু দারুণ লাগে। একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা, আপনাদের ভালো লাগবে। আর এরকম কে কে মাছের কোপ্তাকারি খেয়েছো নিরামিষ, অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবে। এরপরে কিছুটা লবণ আর সামান্য পরিমাণে হলুদ, ছোট এক চামচের মতন জিরার গুঁড়ো, আর দিয়েছি স্বাদ অনুসারে লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতন কম বেশি করে দেবেন। এরপরে দিয়েছি ছোট 2 চামচের মতন বেসন। দিয়ে সব কিছু দিয়ে ভালো করে কিন্তু এই কাঁঠালের আঠির সাথে মানে বাটার সাথে খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। কারণ কাঁঠালের আঠি যখন আমি বেটেছিলাম তখন কিন্তু এমনি একটু শক্ত শক্ত হয়েছে, খুব একটা নরম হয়নি। যদি আপনাদের একটু নরম লাগে তাহলে বেসনের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এইভাবে চেপে চেপে কিন্তু আমি পুরো কাঁঠালের আঠির ডোটা মাখিয়ে নেব। অবশ্যই করে বানিয়ে বাড়ির সবাইকে তাক দিতেই পারেন যে খেতে কিন্তু বুঝবেই না এটা একদমই নিরামিষ মাছের কোপ্তাকারি। নিরামিষ দিনে এরকম কোপ্তাকারি বানালে বেশ ভালোই লাগবে। এর জন্য কিছুটা যে মাখা পেস্টটা থেকে কিছুটা নিয়ে নিয়েছি আর একটা মাছের শেপ দেব। যেভাবে আমি বানাচ্ছি ঠিক সেইভাবে আপনারা শেপ দিয়ে নেবেন। অনেকটা মাছের পেটির মতন দেখতে লাগবে। আপনারা এইভাবে মাছের পেটিগুলো রেডি হয়ে গেছে আমার মাছের পেটি। আমি কিন্তু এইভাবে প্রত্যেকটা মাছের পেটি বানিয়ে নেব প্লেট। কেমন হয়েছে পেটিগুলো? এটা কিন্তু এমনি ভাজাও খেতে পারেন, সেটাও কিন্তু ভালো লাগে।
পেটিগুলো বানিয়ে নেওয়ার পর একটা প্লেটে আমি নিয়ে নেব। সমস্ত পেটি এইভাবেই তৈরি করে নেব। এই যে পেটিগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কেমন করে পেটিগুলো বানিয়েছি। এই যে আমার পেটি, মাছের পেটি কিন্তু প্রত্যেকটা রেডি। এইবার এই মাছের পেটিগুলোর সাইডে রেখে দিয়ে একটা মশলা করব। 2 চামচ পোস্ত, চালমগজ, কাজু বাদাম আর দিয়েছি 2-3টে কিশমিশ, খানিকটা টমেটো দিয়েছি আর লঙ্কা দিয়েছি দুটো। এখানে আপনাদের ঝালটা আপনাদের পছন্দ মতনই কিন্তু কম বেশি করে দেবেন। একটু জল দিয়ে মিহি করে এই পেস্টটা বানিয়ে নেব। আমার মিহি করে পেস্ট হয়ে গেছে। এবার আমি এটা সাইডে রেখে দেবো। কড়াইতে তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে গেলে পেটিগুলো, মানে মাছের যে পেটিগুলো বানিয়ে রেখেছিলাম সেটা এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। কি দেখে মনে হচ্ছে তো মাছের পেটি? হ্যাঁ বন্ধুরা, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু অসাধারণ। অবশ্য করে একবার বানিয়ে নেবেন কাঁঠালের আঠি ফুরিয়ে যাওয়ার আগেই। একবার বানিয়ে দেখতে পারেন, আশা করব আপনাদের খুবই ভালো লাগবে। এইভাবে এপিট ওপিট করে প্রত্যেকটা মাছের পেটি ভেজে নেব। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কি এরকম মাছের পেটির কোপ্তাকারি খেয়েছেন, নিরামিষ মাছের পেটির কোপ্তাকারি? অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন।
মাছের পেটিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। মাছের পেটি কিন্তু আমার রেডি। এইবার কড়াইতে যে তেলটা থাকবে সেই তেলের মধ্যে কিছু ফোড়ন দেবো, জিরা, লঙ্কা, গোটা গরম মশলা, এলাচ আর দারচিনি। ফোড়ন দেওয়ার পরে 1 চামচের মতন ঘি দিয়ে দিয়েছি। তারপরে যে পেস্টটা ছিল সেই পেস্টটাও দিয়ে দেবো। দিয়ে দেবো 1 চামচের মতন আদা বাটা, দিয়ে একটু নাড়াচাড়া দেব। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, আশা করব আপনাদের ভালো লাগবে। আদাটা সামান্য একটু ভাজা হয়ে গেলে যে পেস্ট করে রেখেছিলাম মশলা পেস্টটা দিয়ে দেবো এবং সামান্য একটু জল ধুয়ে সেই পেস্টটাও এর ভেতরে দিয়ে দেবো। এবং মশলাটা কিন্তু ভালোভাবেই কষাতে হবে। আর এই সময় গ্যাসটা একদম লোতে দেবেন। এবার কিছু মশলা দেব। দিয়ে দেবো 1 চামচ জিরার গুঁড়ো, 1 চামচ হলুদ আর সামান্য পরিমাণে দিয়েছি লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতন কম বেশি করে দেবেন। সামান্য একটু চিনি দিয়েছি। দিয়ে সব মশলা দিয়ে ভালো করে এটা কষাবো যতক্ষণ না তেল ছেড়ে দেয়। আর সামান্য একটুখানি জল দিয়েছিলাম যাতে পেস্টটা কিন্তু ভালোভাবেই ঘন হয়ে গেছে, তা আর একটু সামান্য একটু জল দিয়ে মশলাকে ভালো করে কষাবো যতক্ষণ না তেল ছেড়ে দেয়। বন্ধুরা অবশ্যই যারা নতুন বন্ধুরা তাদেরকে অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চটজলদি পেয়ে যান। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 5-6 মিনিট পরে ঢাকনা খুলে ঝোলটা ভালোভাবে ফুটে উঠলে পেটি দিয়ে দেবো। পেটি দেওয়ার পর 2-3 মিনিট পর ভালোভাবে ঝোলটা একটু গামাখা হয়ে গেলে ঘি গরম মশলা দিলে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমার এই মাছের কোপ্তা কারি। নিরামিষ দিনে এরকম একটু নতুন রেসিপি করলে কিন্তু বেশ বাড়ির সকলেরই খুব ভালো লাগবে। গরম গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। অবশ্যই একবার ট্রাই করবেন আর কেমন লেগেছে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। বন্ধুদের সাথে শেয়ার করবেন। আবার দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতন টাটা।